আরে দিদি, আপনি বিয়ান এসেছেন? আরে আসুন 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 আসুন। আহারে, রোদের মধ্যে তো ভীষণ কষ্ট হয়েছে। তারপরে দুহাতে দুটো ব্যাগ, ব্যাগে কী রয়েছে এত ভারী ব্যাগগুলো? আচ্ছা আচ্ছা, আপনি রাখুন, বসুন, চেয়ারটা টেনে একটু বসুন এখানে আগে, তারপরে কথা বলি। তো কেমন আছেন বলুন? আমিও কিন্তু মেয়ের বাড়ি গেলে এরকম দুখানা ব্যাগ নিয়ে যাই, তবে হ্যাঁ, আমার ব্যাগে ভর্তি থাকে মিষ্টি। মেয়ের বাড়ি যাবো এতদিন বাদে, মিষ্টি তো ভরে নিয়েই যেতেই হবে। তা আপনি ব্যাগে এগুলো জামা কাপড় মনে হচ্ছে। ও আচ্ছা আচ্ছা, আপনি বোধহয় কিছুদিন থাকবেন না। হ্যাঁ, আমি কিন্তু এটা ঠিক, আমি কিন্তু মেয়ের বাড়িতে গিয়ে একদম থাকি না। লোকে বলেন জামাই বাড়ি, আমি জামাই বাড়ি গিয়ে কখনো থাকি না। যাক, আপনি এসছেন, থাকবেন, খুব ভালো লাগলো। বৌমা, বৌমা এসো, দেখো তোমার মা এসছে। হ্যাঁ, নিয়ে এসো কিছু, একটু চাটা কিছু নিয়ে এসো বৌমা। আমার বৌমা এক্ষুনি আসবে, আপনি একটু বসুন দিদি। হ্যাঁ, বৌমা চলে আসবে এক্ষুনি। তো দিদি, বাড়ির সবাই ভালো আছে তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই তো আমার বৌমা চলে এসেছে। কী এনেছো বৌমা? চা বিস্কুট নিয়ে এসছো? আর আর কি নিয়ে এসছো? আচ্ছা আচ্ছা, ও লুচি আলুর তরকারি নিয়ে এসছে। আর কি মিষ্টি আনুনি বৌমা? হ্যাঁ, মিষ্টি তো রয়েছে, ফ্রিজে মিষ্টি রয়েছে। হ্যাঁ, বাবুর জন্য কিন্তু আবার রেখে এনো, বাবু আবার একটু খাওয়ার পরে না একটু মিষ্টি ছাড়া একদম হয় না বাবুর, ওর একটু মিষ্টি লাগে। তা ওই জন্য আমি বৌমাকে বললাম আর কি। ঠিক আছে বৌমা, দাও, মাকে দাও আগে চা বিস্কুটটা দাও, চা বিস্কুটটা আগে দাও, আপনি খেয়ে নিন। বিয়ান এতদিন পরে বিয়ান এসছে, এই রোদের মধ্যে বিয়ানকে দাও, বিয়ান আগে একটু খেয়ে নিন। তো সেই জন্য তো আমি ঘরের সেরকম কোনো কাজকর্ম করতে পারি না। তবে আমি ঘরের কাজকর্ম সেরকম কিন্তু কোনোদিনই করতাম না, সবসময় আমাদের লোক ছিল, রান্নার লোক, বাইরের কাজের লোক, সব কিছু ছিল। তবে আমার বৌমা এসছে, এখন বৌমা এক হাতে সব সামলে নিচ্ছে, বুঝলেন তো, এক হাতে সব সামলে নিচ্ছে। তবে আমাদের কাজ তেমন কি বলুন, ওই সকালে ওঠে, উঠে একটু ঘর বারান্দা ঝাড় দেয়, উঠোন ঝাড় দেয়, তারপর উঠোনটা আবার ভালো করে একটু ধোয়াতে হয়। উঠোনটাতে একটু লাইজল দিয়ে না ধোয়ালে উঠোনটা আবার শ্যাওলা ট্যাওলা পড়ে যায়, উঠোনটা একটু ভালো করে ধোয়ায়। তারপরে তার সঙ্গে ঘরগুলোকে ভালো করে একটু মোছে, এই তো কয়েকটা ঘর। আর বাসন টাসন তো মাজতে হয় অবশ্য, বাসন আর কত, আমরা পাঁচ ছজন লোকের তো বাসন, তো বৌমাই পারে সব কিছু করতে। আর বাসন টাসন মাজা, জামা কাপড় কাচা সব আমার বৌমা এক হাতে সামলায়। মানে ওই যে বললাম দিদি, আপনার মেয়ে হলে কি আমার বৌমা কিন্তু খুব লক্ষ্মী, এটা কিন্তু আমি বলবোই বলবো, এটা আমি না বলে থাকতে পারবো না। আর রান্নার কথা কি বলবো দিদি, সকালে তো আমাদের প্রত্যেক দিন রান্না হবেই, সকালে টিফিনের যেটা করতে হয় সেটা তো করতেই হবে। এছাড়া দুপুরবেলা তো আমাদের আবার পঞ্চপদ ছাড়া তো কারো চলবে না, সেটা আমার বৌমা খুব ভালো করে সামলে নেয়, খুব ভালো করে সামলে একদম পঞ্চপদে রান্না করে। আবার রাতের রান্নার তো রাতের জন্যই, সেটা তো কিছু করার নাই, রাতের রান্নাটা করতেই হবে।
সকাল দুপুর রাতে তিন বেলা আমাদের রান্না করতে হয়। এই তো সংসারের কাজ, হ্যাঁ, আর তো কোনো কাজ নেই। এই কাজটুকু আমার বৌমা করে হেসে খেলে, কোনো ব্যাপারই না। ওই জন্য এখন আর বৌমা আসার পর থেকে তার লোকজন, কাজের লোক যারা ছিল তারা, তাদেরকেও ছাড়িয়ে দেওয়া হয়েছে। আমি যেহেতু সেরকম কাজকর্ম করতে পারি না, সবই আমার বৌমা করে, আমার কোনো অসুবিধা হয় না এই দিকটা দিয়ে, বুঝলেন তো। তো আর বেশি কথা আমি এখন বলবো না বৌমা, তাহলে মা খাক, তুমি একটু ওদিকটা সামলাও, আমি একটু আসি, বুঝলেন তো। আমার আবার একটু ওই যে বললাম মিটিং আছে, এগুলো তো আমাকে থাকতেই হয়, কিছু করার নেই। তা আমি আসি এখন, এখন আসি, পরে এসে আপনার সঙ্গে, আপনি তো আছেনই এখন কদিন, তা আমি আর কি বলবো এখন আপনাকে, কি বলি, আমি তাহলে আসি ঘুরে, হ্যাঁ, এসে আবার না হয় কথা হবে।